এই সাহস নিয়ে তুমি বর্ডারে যুদ্ধ করো? ভীতু কোথাকার!
মোটেও ভীতু না।
ভীতু না তো কি? বর্ডারে যুদ্ধ করতে পারো আর আমার বাবার সামনে বিয়ের কথা বলতে পারবে না?
বর্ডারে তো হাতে বন্দুক থাকে, এখানে যে খালি হাতে যুদ্ধে নামতে হচ্ছে।
তো বাড়িতে ঢোকার আগে গোলাগুলি করবে নাকি?
তুমি বুঝছো না, আমার একটু কেমন কেমন লাগছে।
কিচ্ছু লাগছে না, বুক ফুলিয়ে সাহস নিয়ে চলো।
Ishan.
Yes sir, sorry sir, sorry uncle.
আমি তোমার ব্যাপারে তেমন কিছু জানতাম না, কালকে বুড়ির মুখেই সব শুনেছি।
ভাই কিন্তু বিরাট হ্যান্ডসাম। হ্যাঁ হ্যাঁ, আমাদের বোনের পছন্দ আছে।
তাহলে হুজুর সাহেব, বিয়েটা সেরে ফেলাই ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ক্যাপ্টেন ঈশান।
রোহান, তুমি এখানে?
আপনার জন্য একটা জরুরি খবর আছে।
কি খবর?
বর্ডারে হঠাৎ শত্রুদের হামলা করেছে, তোমাকে আমার সঙ্গে যেতে হবে।
ঠিক আছে, আমি ভোরবেলা বেরিয়ে পড়বো।
এটা সম্ভব নয়, যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে যেতে হবে, আমাদের দেশ বিপদে আছে।
এটা কিভাবে সম্ভব? আজ তো ওদের বিয়ে।
এবার আপনি বেছে নিন।